হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন প্লিজ লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। সকাল সকাল এসে ফুল দিয়ে আপনাদের সাথে ভিডিওটা শুরু করলাম। ফুলগুলো খুব সুন্দরভাবে ফুটে আছে। এইদিকে দেখতেই পাচ্ছেন টিস্যু গোলাপগুলো খুব সুন্দরভাবে ফুটে আছে। আসলে এই কয়দিন ধরে ভিডিও করব করব ভালোই লাগে না, আর বৃষ্টির কারণে যে আমার কি সুন্দর একটা নয়নতারা গাছ ভেঙে গিয়েছে। আর এদিকে ড্রাগনগুলো একটু লাল হয়ে আসছে, আর আগের চাইতে কিছুটা ফুল বের হয়েছে। তো এখানে কিছু ড্রাগন পাকার সময় হয়ে আসছে। তো কি ভিডিও করব না করব আসলে কিছুই ভালো লাগে না। দেশের যে অবস্থা খুবই খারাপ। তো আমরা প্রত্যেকে প্রত্যেকের জায়গাতে আমাদের ছাত্র ভাই বোনদের জন্য দোয়া করি। আসুন, তো এদিকে সকালে বাজার এনেছে তেলাপিয়া মাছ আর পটল। আমি আধা কেজি পটল দিতে বলছি, সেই জায়গায় এক কেজি পটল দিয়ে দিয়েছে। আসলে কাঁচা তরকারিটা কেউ খেতে পছন্দ করে না। এদিকে আর কি করব, মাছটা আমি ভেজেই রান্না করেছি। তো সব সময়ের মতো কিন্তু আমি তেলাপিয়া মাছ আর পুকুরে যে কোনো মাছ হোক না কেন ভেজে রান্না করি। তো আপনাদেরকে আমি দেখিয়েছিলাম যে আমার ছাদে একটা ফুট ধরেছিল। আসলে মানুষের মুখ এটা না দেখলে বুঝতে পারতাম না। তো একজন লোক, আমার শ্বশুরবাড়ির লোক ছাদে উঠছে, উনি দেখার পর থেকে তারপর দিন সকালে দেখি যে ফুটটা পুরো ফেটে আছে। তো কেটে যায় নিলাম। আর এদিকে বৃষ্টি পুরো পুকুরটা ভরে গেছে একেবারে টুপটুপে দুই তিন দিনের বৃষ্টি। তো ভিডিও করতেও ভালো লাগে না, দুই তিন দিনের ভিডিও একটু একটু করে করেছি। এটা আমার ছাদের পেঁপে গাছের পেঁপে, মাশাআল্লাহ পেঁপেগুলো এত মিষ্টি, অথচ দুই তিন দিনের বৃষ্টি ভিজেছে। আর এইদিকে সন্ধ্যার সময় কিন্তু আমি পরোটা বানিয়ে নিয়েছি চায়ের সাথে খাওয়ার জন্য। আর যখন দেখবেন ভিডিও শ্যুট করতে যাবেন কোনো একটা রেসিপির ফার্স্ট টাইমে জিনিসটা খারাপ হয়, যখন ভিডিও করা শেষ দেখবেন ওগুলো সুন্দর হয়। যখন আমি ভিডিও করতে গেলাম পরোটা তো ফুললই না, পরোটা আরও মোড অফ করে মানে ভাবে আসে। পরে নেক্সটে ক্যামেরা বন্ধ করে যে পরোটাটা বানিয়েছি ওটা খুব সুন্দর করে ফুলছে। তো সন্ধ্যার সময় বলছি যে চায়ের সাথে একটু পরোটা না খেলে তো ভালো লাগবে না। তো মেয়ে পরোটা বানিয়ে দিয়েছে আর আমি পরোটাগুলো ভেজে নিয়েছি, খেতে কিন্তু বেশ ভালোই লাগছে। তো এখানে আমি দুই তিন দিনের ভিডিও একটু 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 করে ভিডিও করেছি। আসলে ভিডিও করতে কিছুই ভালো লাগে না, দেশের যে পরিস্থিতি যে অবস্থা, আল্লাহ পাক রব্বিন আলামিন জানে কোথায় যে এটা শেষ হয়। তো প্রত্যেকে দোয়া করি যে আমাদের ছাত্রছাত্রী ভাই বোনদের আল্লাহ হেফাজত করুক আর জালেমদের আল্লাহ মনে রহমত দান করুক। তো তারপরের দিন এখানে যে ড্রাগন ফের নিলাম, এগুলো এক জায়গায় একজনের জন্য দিব। তো এই পর্যন্ত এসে আবারও বলছি প্লিজ আপনারা একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। তো আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।